আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রী বন্ধুরা, এবার দেখো আমরা উপগ্রহ চিত্র তোলার যে বিভিন্ন পর্যায়গুলি রয়েছে সেই পর্যায়গুলি সম্পর্কে জানবো। মানে একটি উপগ্রহ মহাকাশে পাঠানো থেকে শুরু করে সেই উপগ্রহ থেকে তথ্য সংগ্রহ এবং সেই তথ্যকে পর্যালোচনা করে চিত্রে পরিণত করা, অর্থাৎ মানচিত্র বলো বা চিত্র তৈরি করা বলো, এই পর্যন্ত কয়েকটি পর্যায়ের মধ্যে দিয়ে কিন্তু এই ডেটাগুলোকে আমরা প্রসেস করে থাকি। এই যে যে পর্যায়, অর্থাৎ উপগ্রহ চিত্র তৈরি করার যে পর্যায়, সেই পর্যায়গুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ 1, 2, 3, 4, 5। আমি এইভাবে লিখছি। তোমরা তোমাদের যে টেক্সট বইটি একবার ভালো করে দেখো, সেখানে বিভিন্ন পর্যায় করে করে কিন্তু প্রত্যেকটি বিষয় আলোচনা করা আছে। তাহলে আমরা কি জানলাম যে উপগ্রহ চিত্র তোলার কয়েকটি পর্যায় রয়েছে, মোট আমাদের 5টি পর্যায় রয়েছে। তার মধ্যে প্রথম পর্যায়ে আমাদের কি রয়েছে, যে ভূপৃষ্ঠ থেকে মহাকাশে কি করতে হবে, একটি উপগ্রহ পাঠাতে হবে এবং সেই উপগ্রহে উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্সার বা ক্যামেরা কিন্তু থাকতে হবে। তাহলে এই উপগ্রহকে আমরা কিভাবে মহাকাশে পাঠাবো? ভূপৃষ্ঠ থেকে মহাকাশে পাঠানোর জন্য একটি রকেট নির্ধারিত থাকবে এবং সেই রকেটের সাহায্যে এই কৃত্রিম উপগ্রহ, যার মধ্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা বা সেন্সার থাকবে, একে কিন্তু মহাকাশে পাঠানো হবে এবং মহাকাশে একটি নির্দিষ্ট কক্ষপথে, পৃথিবীর বাইরের একটি নির্দিষ্ট কক্ষপথে কিন্তু উপস্থাপন করা হবে। তাহলে প্রথম পর্যায়ে কি হবে, যে রকেটের সাহায্যে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর উপরে পৃথিবীর কক্ষপথে একটি নির্দিষ্ট স্থানে উপগ্রহকে উপস্থাপন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে কি হবে তাহলে আমাদের? দ্বিতীয় পর্যায়ে হবে এই যে যে উপগ্রহ স্থাপিত হলো, এই উপগ্রহ কি করবে, তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে অথবা সূর্যের আলো প্রতিফলনের মাধ্যমে যে তথ্য ভূপৃষ্ঠ থেকে তরঙ্গের আকারে ওই ক্যামেরা বা সেন্সারে জমা হবে, সেই তথ্যকে কি করবে তারা, বিভিন্ন সংখ্যার আকারে কিন্তু তারা ওই তথ্যকে জমা করবে। তাহলে দ্বিতীয় পর্যায়ে কি হলো, যে ভূপৃষ্ঠ থেকে যে উপগ্রহ আমরা মহাশূন্যে পাঠিয়েছিলাম, সেই উপগ্রহের যে ক্যামেরা বা সেন্সার, সেই ক্যামেরা বা সেন্সার কি করবে, ভূপৃষ্ঠের একটি নির্দিষ্ট স্থানের তরঙ্গ দৈর্ঘ্যের, সেটি সূর্যের তরঙ্গ দৈর্ঘ্যের চিত্র হতে পারে, অথবা ওই ক্যামেরা বা সেন্সার থেকে আমরা আগেই পড়েছি যে তরঙ্গ দৈর্ঘ্য, চুম্বকীয় তরঙ্গ দৈর্ঘ্য পৃথিবী পৃষ্ঠে পাঠানো হবে, সেই তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত হয়ে সেই ক্যামেরা বা সেই সেন্সারে কিন্তু জমা হবে। সেটি কিভাবে জমা হবে? সংখ্যার আকারে জমা হবে। তাহলে দ্বিতীয় পর্যায়ে কি হবে? ভূপৃষ্ঠের কোনো স্থান বা কোনো বস্তু বা কোনো উপাদানকে সংখ্যার আকারে তথ্য কিন্তু জমা হবে। তৃতীয় পর্যায়ে কি হবে? তৃতীয় পর্যায়ে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছিলাম এই পর্যায়ে, অর্থাৎ সংখ্যা মান অনুসারে, সেই তথ্যগুলিকে পাঠানো হবে কোথায়? ভূপৃষ্ঠে, অর্থাৎ গ্রাউন্ডের যে স্টেশনগুলি রয়েছে সেই স্টেশনগুলিতে কি করবে, এই তথ্যগুলিকে কিন্তু পাঠিয়ে দেবে। তাহলে প্রথমে উপগ্রহ চিত্র উপস্থাপন করা হবে। দ্বিতীয় পর্যায়ে কি হবে, ওই উপগ্রহ বা ক্যামেরার মধ্যে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানের কোনো বস্তুর কি হবে, যে তথ্য, সেই তথ্যগুলি কি হবে, ডিজিট আকারে বা সংখ্যা আকারে জমা হবে। এই তৃতীয় পর্যায়ে কি হবে, এই সংখ্যাগুলিকে গ্রাউন্ডে অর্থাৎ ভূপৃষ্ঠে অবস্থিত কোনো গ্রাউন্ড স্টেশন, সেখানে কিন্তু এই সংখ্যার আকারে এই তথ্যগুলিকে পাঠিয়ে দেওয়া হবে। এই চতুর্থ পর্যায়ে কি করবে, এই গ্রাউন্ডে যে স্টেশনগুলি রয়েছে সেই স্টেশনগুলিতে যে কম্পিউটার থাকবে সেই কম্পিউটারে এই ডেটাগুলিকে পাঠিয়ে একটা প্রসেস তৈরি করবে। এই প্রসেস তৈরি করে একটি নির্দিষ্ট বস্তুর বা কোনো নির্দিষ্ট উপাদানের তথ্য কিন্তু আলাদা করে দেবে। তাহলে চতুর্থ পর্যায়ে কি বললাম, যদি সরলভাবে আমরা বলি তাহলে কি বলবো, এই যে যে তথ্যগুলি আমরা পেয়েছিলাম সেই তথ্য এই স্থানে এসে কি হবে, কম্পিউটারের মাধ্যমে অ্যানালাইসিস হবে এবং এই তথ্যগুলিকে চিত্রে উপস্থাপন করা হবে, অর্থাৎ ছবির আকারে উপস্থাপিত করা হবে। তাহলে চতুর্থ পর্যায়ে কি হবে, এই যে যে সংখ্যা মানগুলি ছিল সেই সংখ্যা মানগুলিকে চিত্রে উপস্থাপন করা হবে। পঞ্চম পর্যায়ে কি হবে, এই যে চিত্র, এই চিত্রের মধ্যে থেকে বিভিন্ন উপাদানকে আলাদা করা হবে। যেমন ধরো জলাভূমি মানচিত্র, এইভাবে কোনো জলাভূমি মানচিত্র তৈরি করা হবে কোনো চিত্র থেকে, অথবা সেই স্থানের জনবসতি কেমন সেটি জানার জন্য জনবসতি মানচিত্র আলাদা করে তৈরি করা হতে পারে, বা ভূপৃষ্ঠ জানার জন্য আলাদা করে ভূপৃষ্ঠ মানচিত্র তৈরি হতে পারে। তাহলে পঞ্চম পর্যায়ে গিয়ে মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন উপাদানকে আলাদা করে তার কিন্তু চিত্র তৈরি করা হবে পঞ্চম পর্যায়ে। তাহলে আমরা কি জানলাম যে উপগ্রহ চিত্র তোলার যে পদ্ধতি, সেই পদ্ধতিকে কটি ভাগে ভাগ করা যায়? পাঁচটি ভাগে ভাগ করা যায়। প্রথম পর্যায়ে কি হবে? স্যাটেলাইট উৎক্ষেপণ। দ্বিতীয় পর্যায়ে স্যাটেলাইটে ভূপৃষ্ঠের যে বস্তু বা উপাদান তাকে ডিজিট বা সংখ্যার আকারে তথ্য সংগ্রহ করবে। তৃতীয় পর্যায়ে কি করবে? ওই তথ্যকে ভূপৃষ্ঠের কোনো গ্রাউন্ড যে স্টেশন, সেই স্টেশনে পাঠিয়ে দেবে। চতুর্থ পর্যায়ে কি করবে? গ্রাউন্ড স্টেশনের যে কম্পিউটার, সেই কম্পিউটারে ওই তথ্যগুলিকে অ্যানালাইসিস করবে এবং ভুল ত্রুটি সংশোধন করে চিত্র তৈরি করবে বা ছবি তৈরি করবে। পঞ্চম পর্যায়ে কি করবে? মানুষের চাহিদা অনুযায়ী বা ব্যক্তির চাহিদা অনুযায়ী ভূপৃষ্ঠের প্রত্যেকটি উপাদানকে আলাদা আলাদা মানচিত্র তৈরি করবে। তাহলে এই গেল আমাদের উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায়গুলি। আশা করি আমি এই অংশগুলি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে নেই। এবার আমরা এর পরে চলে আসি উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য কি সেই সম্পর্কে। দেখো, এখান থেকে আলাদা করে 2 নম্বরের প্রশ্ন হতে পারে যে উপগ্রহ চিত্র কাকে বলে। তাহলে আমাকে উপগ্রহ চিত্র সংজ্ঞা লিখতে হবে, একটা দুটো বৈশিষ্ট্য লিখতে হবে, উদাহরণ লিখতে হবে, গুরুত্ব, এইভাবে কিন্তু আমাকে লিখতে হবে। তাহলে এবার আমরা উপগ্রহ চিত্রের কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই।
দেখো, এই অংশ থেকে বৈশিষ্ট্যগুলি কিন্তু আমার একটু গুরুত্ব সহকারে জানতে হবে। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা আগেও একবার আলোচনা করেছি। প্রথম দিকে তোমরা যদি দেখে থাকো তাহলে মনে থাকবে যে উপগ্রহ চিত্র সম্পর্কে যখন আলোচনা করেছিলাম তখন আমরা বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, মানে সুবিধাগুলোর মধ্যে জেনেছি যে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য কি হতে পারে, যে এই চিত্র অত্যন্ত আধুনিক প্রযুক্তিবিদ্যার সাহায্যে আমরা উপস্থাপন করে থাকি বলে এর ভুল ত্রুটিগুলি অনেক কম থাকে, বৈশিষ্ট্য আকারে আমরা লিখতে পারি। দ্বিতীয় বৈশিষ্ট্য কি আমরা লিখতে পারি, যে এতে বিভিন্ন ছদ্ম রং ব্যবহার করা হয় এই মানচিত্র তৈরির ক্ষেত্রে, সেই ছদ্ম রং ব্যবহার করে কিন্তু এই উপগ্রহ চিত্র তৈরি করতে পারি। দেখো, এই ছদ্ম রং যখন আমরা বললাম তখন বেশ কয়েকটি ছদ্ম রং সম্পর্কে আমরা একটু জেনে নিই। যেমন দেখো, যদি উপগ্রহ চিত্রে কোনো স্থানের রং গাঢ় লাল দেখি সেক্ষেত্রে আমরা কি বুঝবো, যে সেখানে কিন্তু গভীর অরণ্য আছে, মানে বনভূমি রয়েছে। আমরা সাধারণত যদি টোপোশিট দেখি আমরা কি দেখি, সবুজ রং ব্যবহার করা হয় কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে, মানে যেখানে বনভূমি রয়েছে বা স্বাভাবিক উদ্ভিদ আছে সেখানের ক্ষেত্রে কিন্তু সবুজ রং ব্যবহার করা হয়। কিন্তু এই স্যাটেলাইট ইমেজের ক্ষেত্রে মানে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে কিন্তু রংগুলো আলাদা। দেখো, এই অংশটি আমরা বলছি, একটু ভালো করে কিন্তু দেখে রাখো, এইগুলো কিন্তু এখান থেকেও মাঝে মাঝে শর্ট কোশ্চেন হয়। যেমন কি বলছে, গভীর অরণ্যের ক্ষেত্রে কি রং ব্যবহার করা হবে, গাঢ় লাল রং ব্যবহার করা হবে। ক্ষয়প্রাপ্ত অরণ্য মানে যে অরণ্যগুলি অনেকটি শেষের দিকে, মানে অনেক অরণ্য প্রায় ধ্বংসের দিকে, এরকম অরণ্যের ক্ষেত্রে আমরা কি রং ব্যবহার করব, হালকা লাল রং ব্যবহার করা হবে। আচ্ছা, সবুজ ধান ক্ষেতের ক্ষেত্রে কি হবে, লালচে লাল কিন্তু ব্যবহার করা হবে। আর হলুদ ধান ক্ষেতের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, কালচে লাল কিন্তু ব্যবহার করব। তার মানে ধান ক্ষেতের ক্ষেত্রে আমরা হালকা হলুদ রং ব্যবহার করতাম টোপোশিটের ক্ষেত্রে, কিন্তু এখানে আমরা ব্যবহার করছি কালচে লাল রং। দেখো, জলাভূমির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতাম, নীল রং টোপোশিটে, কিন্তু এক্ষেত্রে দেখো উপগ্রহ চিত্রের ক্ষেত্রে আমরা আকাশি নীল রং ব্যবহার করছি কিন্তু জলাভূমির ক্ষেত্রে। পতিত জমির ক্ষেত্রে কি করব, সবুজ রং। নদী ও জলাশয় এর ক্ষেত্রে কি ব্যবহার করবে রং, গাঢ় নীল রং। তাহলে দেখো এই রংগুলোকে বলছি কিন্তু ছদ্ম রং। তাহলে উপগ্রহের চিত্রে বেশ কিছু ছদ্ম রং ব্যবহার করা হয়, সেই রংগুলো কি, অরণ্যের ক্ষেত্রে গাঢ় লাল, ক্ষয়প্রাপ্ত অরণ্যের ক্ষেত্রে হালকা লাল, সবুজ ধান ক্ষেত লালচে লাল, হলুদ ধান ক্ষেতের ক্ষেত্রে কালচে লাল, জলাভূমি আকাশি নীল, পতিত জমির ক্ষেত্রে সবুজ, নদী ও জলাশয়ের ক্ষেত্রে গাঢ় নীল। এই রংগুলো কিন্তু আমরা ব্যবহার করব।
দেখো বৈশিষ্ট্য, তাহলে আমি আরো বেশ কয়েকটি বৈশিষ্ট্য আমরা বলতে পারি এখান থেকে। কিরকম? যেমন ধরো এই মানচিত্র কিন্তু একটি নির্দিষ্ট স্কেলে অঙ্কন করা হয়, সেই স্কেল আমরা লিখতে পারি। আমরা আগের ক্লাসে স্কেল সম্পর্কে জেনেছি এই মানচিত্রের, সেই স্কেলে আমরা ব্যবহার করতে পারি উপগ্রহ চিত্রের ক্ষেত্রে। এছাড়া বৈশিষ্ট্য হিসেবে আমরা কি লিখতে পারি, যে ভূপৃষ্ঠের যে দুর্গম স্থান, সেই দুর্গম স্থানের চিত্র কিন্তু আমরা অতি সহজে এই উপগ্রহ চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারবো এবং খুব অল্প সময়ে। এটিও আমরা বৈশিষ্ট্যের মধ্যে আলোচনা করতে পারি। তাহলে কি উপগ্রহ চিত্রের আমরা বৈশিষ্ট্য জানলাম। উপগ্রহ চিত্র তৈরিতে যে ছদ্ম রঙগুলি ব্যবহার করা হয় সেই রঙগুলি সম্পর্কেও আমরা এখানে জেনে গেলাম। এবারে এই উপগ্রহ চিত্রের এই অংশ থেকে আমাদের জানতে হবে উপগ্রহ চিত্রের ব্যবহার এবং গুরুত্ব। তাহলে আমরা মোটামুটি এই উপগ্রহ চিত্রের এই অংশ সম্পূর্ণটাই আলোচনা করে ফেলতে পারবো। তাহলে আমরা উপগ্রহ চিত্রের গুরুত্ব এবং ব্যবহার এই বিষয়টি একবার একটু জেনে নিই। দেখো উপগ্রহ চিত্রের ব্যবহার এবং গুরুত্ব যদি আমরা বলি, ব্যবহার ও গুরুত্ব, তাহলে আমরা কি বলবো যে উপগ্রহ চিত্র আমরা কি কাজে ব্যবহার করি বা এর গুরুত্ব কতখানি। দেখো আমরা পরপর কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করি, তাহলে বুঝতে পারবে। প্রথমে রয়েছে ভূমির ব্যবহার। আমরা কোনো চিত্র দেখে ওই চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ওই স্থানের বা ওই নির্দিষ্ট স্থানের ভূমিরূপ কি প্রকৃতির। অর্থাৎ আমরা বলতেই পারি যে এই অঞ্চলটি কি পার্বত্য ভূমি, নাকি সমতল ভূমি, নাকি মালভূমি এই অঞ্চলে। আরেকটি বিষয় আমরা কি দেখতে পারি যে ওই অঞ্চল থেকে কোনো নদী প্রবাহিত হয়েছে কি হয়নি। এই যে সমস্ত ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু এই যে উপগ্রহ চিত্র এখান থেকে আমরা বুঝতে পারি। এবং ধরো ভূমির ব্যবহার বলতে বলেছে যে সমভূমি যদি ওই স্থানে হয়ে থাকে তাহলে ওই সমভূমিকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, সেটি কি চাষবাসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, নাকি ওই সমভূমি স্থানের নিচে কোনো খনিজ সম্পদ আছে যে সেই খনিজ সম্পদ আমরা উত্তোলন করে কোনো শিল্প কাজের ওই ভূমিটাকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে ভূমির ব্যবহার আমরা কিভাবে করব তা কিন্তু আমরা এই উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা নির্ধারণ করতে পারি। দেখো নেক্সট পয়েন্ট রয়েছে কৃষিকাজ। কৃষিকাজ অর্থাৎ চাষবাস। ভূমিভাগ কি প্রকৃতির এই বিষয়টি যদি আমরা জানতে পারি, সেটি যদি চিত্রের সাহায্যে হয়, অর্থাৎ উপগ্রহ চিত্রের সাহায্যে আমরা জানতে পারি। মনে করো কোনো একটি ভূমিভাগে তার পার্শ্ববর্তী এলাকায় কোনো নদী প্রবাহিত হয়ে গেছে, তাহলে কি ওই নদীর জলটা কিন্তু চাষের কাজে আমরা ওই ভূমিভাগে ব্যবহার করতে পারবো। তাহলে কোনো একটি জমি, সেই জমিটা অর্থাৎ ভূমিভাগ আমরা কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহারের উপযোগী কি উপযোগী না, সেই বিষয়টিও কিন্তু আমরা এই উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা জানতে পারবো। তাই বলছে যে কৃষিকাজ বা কৃষিকাজের পদ্ধতি, এই বিষয়গুলোও কিন্তু আমরা এই উপগ্রহ চিত্রের মাধ্যমে জানতে পারবো। দেখো রয়েছে বনজ সম্পদ। দেখো উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা আগেই জেনেছি যে যদি গভীর অরণ্য থাকে তাহলে গাঢ় লাল রং থাকবে, অর্থাৎ উপগ্রহ চিত্রের কোনো স্থানে যদি রং গাঢ় হয়, গাঢ় লাল রং হয়, তাহলে আমরা জানবো সেখানে গভীর অরণ্য রয়েছে। তা এই বনভূমি মানে হলো বনজ সম্পদ, অর্থাৎ সেখান থেকে আমরা কাঠ সংগ্রহ করতে পারি। তাহলে চিত্রের মাধ্যমে আমরা ওই স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত মান দেখে সেই স্থানের বনভূমি কি আছে কি নেই তা কিন্তু আমরা জানতে পারবো। তাহলে আমরা বনজ সম্পদ সংগ্রহের ক্ষেত্রেও কিন্তু উপগ্রহ চিত্র আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, নেক্সট দেখো জলসম্পদ। সেই একই রকম ভাবে জলাভূমি থাকলে আমরা কি রং ব্যবহার করছি, এই যে নদী বা জলাশয় থাকলে গাঢ় নীল রং আমরা দেখতে পাবো উপগ্রহ চিত্রে। তাহলে গাঢ় নীল রং যদি কোনো স্থান থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে সেখানে রয়েছে নদী বা জলাশয়। তাহলে এই জলকে আমরা জল সম্পদ হিসেবে ব্যবহার করতে পারবো কিনা, অর্থাৎ কৃষি জমিতে চাষের ক্ষেত্রে এই জলকে ব্যবহার করতে পারবো কিনা, সেটাই আমরা এই চিত্রের সাহায্যে বুঝতে পারবো। ঠিক একই রকম রয়েছে খনিজ সম্পদ। ভূপৃষ্ঠের নিচে কোনো স্থানে যদি খনিজ সম্পদ থাকে, কয়লা বা হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে বা অন্য কোনো খনিজ সম্পদ থাকে, সেই খনিজ সম্পদটি উত্তোলনে কি সক্ষম, মানে ভূপ্রাকৃতিক পরিবেশ তার কি অনুকূলে রয়েছে, আমরা কি সেই খনিজ সম্পদ তুলতে পারবো কি পারবো না, সেই স্থানের প্রাকৃতিক দুর্গমতা কেমন, তাও কিন্তু আমরা এই চিত্রের সাহায্যে বুঝতে পারবো। অর্থাৎ উপগ্রহ চিত্র ব্যবহার করে কিন্তু আমরা ওই স্থানের ভূমিভাগ কেমন সেই সম্পর্কে জানতে পারবো এবং সেই স্থানের খনিজ মানে সম্পদ, সেই সম্পদও কিন্তু আমরা উত্তোলন করতে পারবো। এরপরে রয়েছে ভবিষ্যৎ পরিকল্পনা। ভবিষ্যৎ পরিকল্পনা ব্যাপারটি কেমন, যে কোনো একটি স্থান, মনে করো কোনো একটি ভূমিভাগ পতিত জমি, সেই জমিকে আমরা ভবিষ্যতে কি কোনোভাবে ব্যবহার করতে পারবো কি পারবো না, তার পার্শ্ববর্তী অঞ্চলের ভূপ্রাকৃতিক পরিবেশ কেমন বা ওই স্থানের জলবায়ু কিরকম, তা কিন্তু আমরা বুঝতে পারবো অনেকটা এই উপগ্রহ চিত্রের মাধ্যমে। তাহলে ভবিষ্যৎ পরিকল্পনা অর্থাৎ ভবিষ্যতে ওই জমিকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি কি পারি না, তা কিন্তু নির্ধারণ করা যাবে এই উপগ্রহ চিত্রের সাহায্যে। তাহলে আমরা উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্ব কি কি জানলাম, যে ভূমির ব্যবহার, ভূমি কিভাবে ব্যবহার করব, কৃষিকাজ, বনজ সম্পদ, জল সম্পদ, খনিজ সম্পদ বা ভবিষ্যৎ পরিকল্পনা, এই বিষয়গুলি কিন্তু আমরা এই উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্বর মধ্যে আমরা লিখতে পারি। যাই হোক, আমরা মোটামুটি উপগ্রহ চিত্র সম্পর্কে যা যা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে আমরা কিন্তু কভার করে নিচ্ছি।
যদি এর বাইরেও কোনো অংশ তোমার মনে হয় যে এই অংশটি বাদ রয়ে গেল, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে তুমি আমায় জানাতে পারো। যাই হোক, এই যে আমরা উপগ্রহ চিত্র সম্পর্কে জানলাম, এখান থেকে বা আগের ক্লাসগুলি থেকে কোনো অংশে যদি তোমার বুঝতে কোথাও অসুবিধে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানাতে পারো, বা কোনো অংশে যদি তোমার আলাদা কোনো মতামত থাকে তাও কিন্তু তুমি জানাতে পারো। আর আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেই বিষয়টিও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই লাইক করো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।